নিরামিষের দিনে যদি এরকম কিছু পরোটা থাকে, এর জন্য কিন্তু কোনো সবজির প্রয়োজন নেই, শুধু আচার বা স্যালাডের সঙ্গেই কিন্তু এই পরোটাগুলো ভীষণ ভালো লাগে। আর যদি টিফিনে নিয়ে যাওয়া যায় তাহলে তো কিছুই লাগবে না, একদম নরম তুলতুলে এই পরোটাগুলো দারুণ খেতে লাগে। প্রথমেই আমরা একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি দশ থেকে পনেরোটার বেশি একটু গোলমরিচ, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে। চারটে দেবো ছোটো এলাচ, দেবো চার পাঁচটা লবঙ্গ, দেবো চার পাঁচ টুকরো দারচিনি, দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে, দিচ্ছি আমি এক টেবিল চামচ গোটা জিরে, আর নিয়েছি এক টেবিল চামচ মৌরি। এইগুলো সমস্ত কিছু উপকরণকে বেশ একদম হালকা আঁচে, একদম নিভু নিভু আঁচেতে ভালো করে একটু রোস্ট করে নেব। আর রোস্ট করার সময় একটুখানি নুন দিলে মশলার টেস্ট কিন্তু আরেকটু বেশ ভালো হয়, তাই আমি সামান্য একটু নুন দিয়ে বেশ ভালো করে রোস্ট করে নিচ্ছি মশলাগুলো। যখন দেখবেন খুব সুন্দর গন্ধ ছাড়ছে, তার মানে মশলাগুলো আমাদের রেডি হয়ে গেছে। এরপর ভালো করে ঠান্ডা করে নিয়ে মিক্সির জারে হোক বা শিলেই হোক গুঁড়িয়ে নেব। আমি পাঁচশোর মতো আলু সেদ্ধ করে নিয়েছি, সেটাকে কাঁটা চামচ দিয়ে বেশ ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যাতে আলুটা কোথাও দানা দানা না হয়ে থাকে। যারা আলুর পরোটা খেতে পছন্দ করো তারা কিন্তু একবার এইভাবে ট্রাই করতে পারো। ভাজা মশলাটা দিয়ে আলুটা দারুণ কিন্তু লাগে। বেশ ভালো করে আমি ম্যাশ করে নিলাম কাঁটা চামচের সাহায্যে। এরপর আমি দিয়ে দেব স্বাদ বাড়ানোর জন্য কুচনো ধনে পাতা। ধনে পাতা যদি পছন্দ না করেন তাহলে কাসুরি মেথি দিতে পারেন, সেটাও বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি ঝাল অনুসারে কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি ভাজা মশলা, দিচ্ছি স্বাদ অনুসারে নুন। দিয়ে আমি খুব ভালো করে আলুর সঙ্গে মশলাটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব কাঁটা চামচের সাহায্যে। আপনারা চাইলে এমনি বড় চামচও নিতে পারেন, তবে কাঁটা চামচ দিয়ে করলে এর টেক্সচারটা খুব ভালো আসে এবং মিশে যায় খুব ভালোভাবে, আলুতে কোথাও দানা দানা থাকে না। তো দেখুন আমাদের মাখানো হয়ে গেছে আজকে আলুর পুরটা। আমরা যেরকম নিত্যদিন রুটি খাই বা পরোটা খাই, ঠিক সেইভাবেই আমি ময়দা মেখে নিয়েছি। তা থেকেই একটা ডো নিয়ে আমি একটু বাটি মতো তৈরি করে নিচ্ছি, যাতে আলুর পুরটা দিতে সুবিধে হয়। তো আলুর পুর আমি একটা চামচে এক চামচ মেপে দিয়ে দিলাম। আমি প্রত্যেকটাই চামচ মেপেই পুরগুলো রেডি করে নেব। ঠিক এইভাবে মুড়িয়ে নেব পুর দেওয়ার পর। দেখুন মোড়ানো হয়ে গেছে। এরপর আমি বেলেঞ্চিতে একটু ময়দা দিয়ে বেলে নেব। আটা দিয়েও বেলা যায়, তবে ময়দা দিয়ে খুব তাড়াতাড়ি বেলা যায় বলে আমি ময়দাটাই ব্যবহার করলাম। তবে বেলার সময় খুব হালকা হাতে বেলতে হবে, তা নইলে বেশি পুর দেওয়ার জন্য ঠেসে বেরিয়ে যেতে পারে, তাই আমি হালকা হাতে বেলে নেব। কেমন লাগছে এই রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার কাছে পৌঁছাতে পারি। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি। একটা লোহার তাওয়া বেশ ভালো করে গরম করে নিয়ে দুখানা পরোটাকে এপিট ওপিট করে বেশ ভালো করে সেঁকে নিলাম। এরপর সাদা তেল দিয়ে এপিট আর ওপিট দুপিট একেবারে বেশ মচমচে করে ভেজে নেব। যেহেতু ভেতরে আলুর পুরে একদম ঠাসাঠাসি, তাই এই পরোটাগুলো কিন্তু চব্বিশ ঘন্টা একদম নরম থাকবে, তাই মুচমুচে করে ভাজলেও শক্ত হবে না।
আমি এপিঠ আর ওপিঠ উল্টে উল্টে বেশ ভালো করে সাদা তেল দিয়ে মুচমুচে করে পরোটাগুলো ভেজে নেব। বাচ্চা থেকে বড় সবাইয়ের কিন্তু ফেভারেট এই আলুর পরোটা। একবার কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন, ভীষণ খুশি হবে বাড়ির লোক। রেডি হয়ে গেছে আজ আমাদের সব কটা আলুর পরোটা। আজকে আমাদের বাড়িতে ছিলাম আমরা তিন থেকে চারজন, তার জন্য আমি দশ থেকে বারোটা আলুর পরোটা রেডি করেছি। আর এই যে দেখুন ভিতরেতে একদম আলুর পুরে ঠাসাঠাসি, পুরো দুটো পাটি একদম আলুর পুরে মাখামাখি এবং ঠাসাঠাসি। এই পরোটা কিন্তু চব্বিশ ঘন্টা থাকবে একদম নরম। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। টাটা।